দুপুর দুইটা বা তিনটা সময়টা খুব অদ্ভুত, তাই না? লাঞ্চের পর হুট করে মনোযোগ কমে যায়, শরীর কেমন ছেড়ে দেয়, চোখের পাতা দশ কেজি ওজনের লোহার মতো ভারী হয়ে আসে। আমাদের অনেকেরই মনে হয় তখন বড় এক কাপ কফি দরকার, কিন্তু বিজ্ঞান বলছে কফির চেয়েও দ্রুত এবং কার্যকর একটা সমাধান আপনার হাতের কাছেই আছে। একে বলা হয় পাওয়ার ন্যাপ। অনেক দিন থেকেই বিশ্বের অনেক দেশের মানুষ পাওয়ার ন্যাপের প্র্যাকটিস করে আসছে, এই যেমন জাপান, স্পেন, ইউরোপের কিছু দেশ। তবে বাঙালিদের ভাত ঘুমের সঙ্গে পনেরো বিশ মিনিটের পাওয়ার ন্যাপকে গুলিয়ে ফেলবেন না, সেটি আবার অন্য জিনিস। শব্দটা প্রথম ব্যবহার করেন কর্নেল ইউনিভার্সিটির সাইকোলজিস্ট জেমস বিমাস। তিনি চেয়েছিলেন মানুষ যেন অফিসে ছোট্ট এক চিলতে ঘুমকে অলসতা না ভেবে রিচার্জ হওয়ার মাধ্যম হিসেবে দেখে, কারণ মাত্র দশ থেকে বিশ মিনিটের এই বিশ্রাম আপনার মস্তিষ্ককে এমনভাবে বুস্ট করে যা অন্য কিছুতেই সম্ভব নয়। এখন প্রশ্ন হলো, এই কয়েক মিনিটের ঘুম আসলে কি করে? সকাল থেকে নেওয়া তথ্যের জট ছাড়িয়ে মস্তিষ্ককে আবারও ধারালো করে তোলে এটি। পাওয়ার ন্যাপ আপনার মস্তিষ্কের হিপোক্যাম্পাসকে একটা কুইক রিফ্রেশ দেয়। বিশেষ করে যারা ক্রিয়েটিভ কাজ করেন বা যাদের প্রচুর ডাটা নিয়ে কাজ করতে হয়, তাদের জন্য এটি Mental Reset বাটন। আমাদের স্ট্রেস হরমোন কর্টিসলকে নিয়ন্ত্রণে এনে মেজাজ ফুরফুরে করে দেয়। অফিসে বসের ঝাড়ি বা অকারণ বিরক্তি, আপনার শরীরের স্ট্রেস হরমোন কর্টিসল তখন টকবক করে ফুটছে। পনেরো মিনিটের একটা পাওয়ার ন্যাপ নিন, মেজাজ একদম ফুরফুরে হয়ে যাবে। অফিসে অকারণ বিরক্তি বা চাপ কমাতে এটি অনেকটা ফার্স্ট এইডের মতো কাজ করে। লেখক বা ক্রিয়েটররা যারা আইডিয়া পাচ্ছেন না, তাদের জন্য এটা পাওয়ারফুল টুল হতে পারে। ঘুমের হালকা ধাপে মস্তিষ্ক এমন সব কানেকশন তৈরি করে যা জেগে থাকা অবস্থায় একেবারে অসম্ভব। গবেষণা বলছে নিয়মিত অল্প সময়ের ন্যাপ আমাদের ব্লাড প্রেশার এবং হার্ট রেট স্বাভাবিক রাখতে সাহায্য করে। মানে এটি শুধু তাৎক্ষণিক আরাম নয়, দীর্ঘমেয়াদী সুস্থতাও নিশ্চিত করে। তবে সাবধান, পাওয়ার ন্যাপ মানে কিন্তু বিছানা বালিশ নিয়ে কম্বল মুড়ি দেওয়া নয়, তাহলেই কিন্তু বিপদ। বেশি ঘুমালে ওঠার পর মনে হবে আপনি অন্য গ্রহে আছেন, মাথা ভার হয়ে থাকবে, যাকে বলে স্লিপ ইনার্শিয়া। এই সমস্যা এড়িয়ে পাওয়ার ন্যাপ কার্যকর করার কিছু গোল্ডেন রুল আছে। যেমন ন্যাপ নিন দুপুর একটা থেকে তিনটার মধ্যে, যখন লাঞ্চের পর শরীর একটু আয়েশ চায়, ঠিক দশ থেকে বিশ মিনিট। এর বেশি ঘুমালে শরীর ডিপ স্লিপে চলে যায়, তখন ঘুম ভাঙলে বরং শরীর আরও বেশি ম্যাচম্যাচ করে। পাওয়ার ন্যাপের জন্য একটু শান্ত পরিবেশ বেছে নিন, যাতে মস্তিষ্ক দ্রুত রিল্যাক্স হতে পারে। কাজের চাপে আমরা প্রায়ই শরীরকে বিশ্রাম দিতে ভুলে যাই।
অথচ এই পনেরো মিনিটের ছোট্ট ইনভেস্টমেন্ট আপনার বিকেলের কাজগুলোকে কয়েক গুণ বেশি গতিশীল করতে পারে। তাহলে কাল দুপুর থেকে ডেস্কে মাথা রেখেই হোক বা সোফায় হেলান দিয়ে পনেরো মিনিটের জন্য হারিয়ে যান ঘুমের দেশে, আর উঠে কাজ শুরু করুন চনমনে মনে নতুন উদ্যমে।